আসসালামু আলাইকুম। দেশ এবং দেশের বাহিরে যে যেখানে আছেন সকলকে Anayet International Limited আর এল তেষট্টি পক্ষ থেকে স্বাগত জানাচ্ছি। আজকে কথা বলবো সৌদি আরবের China State Construction Engineering Company নিয়ে। এই মুহূর্তে কনস্ট্রাকশন সাইটে বেশ কিছু পদে লোক নিয়োগ প্রদান করা হবে এবং ডেলিগেট কর্তৃক ইন্টারভিউ হচ্ছে আগামী ছাব্বিশ সেপ্টেম্বর দুই হাজার পঁচিশ। এর মধ্যে কিন্তু যে কনস্ট্রাকশনে যে যে পদে হচ্ছে লোক নিবে কোম্পানি, এগুলোর কিন্তু ফ্রি ট্রেনিং দেওয়া হচ্ছে। তিন থেকে চার দিন আর সময় আছে, তারা প্রতিদিনই ফ্রি ট্রেনিং পাবে। আসুন আসুন জেনে নেই কোন কোন পদে লোক নিয়োগ প্রদান করা হবে এবং কত টাকা স্যালারি এবং কত টাকা কস্টিং হবে। স্টিল ফিক্সার, স্টিল ফিক্সার হচ্ছে বেসিক বেতন হচ্ছে নয়শো ছয় রিয়াল থেকে বারোশো ছয় রিয়াল, থাকা খাওয়া ফ্রি, ওভারটাইমের সুব্যবস্থা আছে। ভিসা কস্টিং হচ্ছে এক নব্বই। শাটারিং কার্পেন্টার হচ্ছে নয়শো ছয় থেকে বারোশো ছয়, থাকা খাওয়া ফ্রি, ওভারটাইমের সুব্যবস্থা আছে, তাও কস্টিং হচ্ছে এক নব্বই। স্কেফোল্ডার, স্কেফোল্ডারও বেসিক বেতন হচ্ছে নয়শো ছয় থেকে বারোশো ছয়, থাকা খাওয়া ফ্রি, ওভারটাইমের সুব্যবস্থা আছে, কস্টিং হচ্ছে এক নব্বই। ম্যাসন, ম্যাসন হচ্ছে নয়শো ছয় থেকে বারোশো ছয় রিয়াল, থাকা খাওয়া ফ্রি, ওভারটাইমের সুব্যবস্থা আছে। এবার আসি হচ্ছে steel fixer charge hand. Steel fixer charge hand হচ্ছে বেসিক বেতন হচ্ছে চোদ্দোশো ছয় রিয়াল, থাকা খাওয়া ফ্রি, ওভারটাইমের সু সুব্যবস্থা আছে, কস্টিং হচ্ছে এক ষাট। শাটারিং কার্পেন্টার চার্জ হ্যান্ড, যেটা হচ্ছে আমরা ফোরম্যানও বলে থাকি, অনেকে আপনারা বলে থাকেন, এক ষাট, তাও ভিসা কস্টিং হচ্ছে এক ষাট। স্ক্যাফোল্ডার চার্জ হ্যান্ড হচ্ছে চোদ্দোশো ছয় রিয়াল, থাকা খাওয়া ফ্রি, ওভারটাইমের সুব্যবস্থা আছে, এক ষাট কস্টিং। ম্যাসন চার্জ হ্যান্ড এটা হচ্ছে কস্টিং হচ্ছে সরি ভিসা স্যালারি হচ্ছে চোদ্দোশো ছয়, থাকা খাওয়া ফ্রি, ওভারটাইমের সুব্যবস্থা আছে, কস্টিং হচ্ছে এক ষাট। প্রত্যেকটারই হচ্ছে ডিউটি হচ্ছে বেসিক ডিউটি আট ঘন্টা, আট ঘন্টার পরে পরে ওভারটাইমের সুব্যবস্থা আছে। প্রত্যেকটাই সংশ্লিষ্ট কাজের অভিজ্ঞতা থাকতে হবে এবং যারা জিসিসি আরব দেশে পূর্বে আপনারা গিয়েছিলেন এবং এই এই কাজগুলোর মধ্যে আপনি যে কোনো একটি কাজ জানেন, তাহলে আপনি ইন্টারভিউটাই অগ্রাধিকার ভিত্তিতে নেওয়া হবে। আপনার ইন্টার অর্থাৎ আপনার ইন্টারভিউটি সহজ হবে, টাকা কিন্তু কম হবে না, যেটা বলছি সেটাই কিন্তু হয়তো ইন্টারভিউটা হচ্ছে আপনার সহজ হবে। তো হচ্ছে আরেকটি কথা আপনাদেরকে বলে রাখি, দক্ষ হয়ে বিদেশ যান, অর্থ সম্মান দুইটাই কামান। বৈধভাবে বিদেশে যান, রিক্রুটিং এজেন্সির মাধ্যমে বিদেশে যান। আপনারা যারা হচ্ছে বিদেশে বিভিন্ন কোম্পানিতে কর্মরত আছেন বর্তমানে, আপনারা চেষ্টা করবেন আপনার কোম্পানি থেকে একটা এক্সপিরিয়েন্স সনদ নিতে, অথবা আপনি আইডি কার্ড অথবা হচ্ছে কোম্পানি যে আইডিটা দিয়ে থাকে প্রফেশন সহ উল্লেখ থাকে, এগুলো নেওয়ার জন্য। এই এক্সপিরিয়েন্স সনদ বা হচ্ছে আইডি কার্ড থাকলে আপনার এগুলো যখন পরবর্তীতে আবার আপনি কোনো দেশে যেতে আগ্রহী হয়ে থাকেন, তখন যদি এগুলো শো করেন বা ডেলিগেটকে দেখান, আপনার ইন্টারভিউটা খুব সহজ হয়, সিলেকশনটা আপনার জন্য ইজি হয়ে যাবে। এবং দেখা যায় এমনও ঘটনা ঘটেছে বা হচ্ছে এই ধরনের পেপারস বা হচ্ছে আইডি কার্ড দেখলে ডেলিগেট কোনো প্রশ্ন করেন না, অটোমেটিক সিলেক্ট করেন। তো হচ্ছে যারা ইন্টারভিউ দিতে আগ্রহী, আপনাদের যদি এই ধরনের আইডি কার্ড বা পুরাতন পাসপোর্ট যদি থেকে থাকে, এগুলো সাথে করে অবশ্যই নিয়ে আসবেন। আজকে এ পর্যন্তই, ভালো থাকবেন সবাই। আমাদের অফিসের ঠিকানা হচ্ছে ঢাকা নয়াপল্টন চায়না টাউন পশ্চিম টাওয়ার, লিফটের আটে Anayet International Limited, আর এল তেইশশো ষোলো। আর একটি কথা বলতে চাচ্ছি, ডেলিগেট কর্তৃক ইন্টারভিউ হচ্ছে ছাব্বিশ সেপ্টেম্বর। প্রতিদিনই হচ্ছে ফ্রি ট্রেনিং চলছে, থাকা খাওয়া সহ মাত্র চারশো টাকা। একদিন আপনি থাকবেন, একদিন দুই বেলা খেলেও হচ্ছে আপনার ঢাকা শহরে চারশো টাকা লাগে। তো সুতরাং আপনি থাকা ফ্রি, ট্রেনিং ফ্রি, শুধু আপনার খাবারের বাবদ হচ্ছে চারশো টাকা নেবে প্রতিদিন। তো যারা মনে করেন আপনি ভালো কিছু জানেন বা কাজ জানেন, আপনি মনে হয় আরেকটু ট্রেনিং দিলে আপনার ইন্টারভিউটা সহজ হবে। ট্রেনিংটা দেওয়ার কারণ হচ্ছে ডেলিগেট আসলে কোন কোন প্যাটার্নে প্রশ্ন করে, এগুলো হচ্ছে আসলে একটা দিক নির্দেশনা দেয় শিক্ষক, বা হচ্ছে আপনার কি কি জিজ্ঞেস করতে পারে, এই যে প্রাথমিক একটা ধারণা নিলে আপনার টিকার সম্ভাবনাটা খুব বেশি থাকে। আর কেউ যদি মনে করেন না হচ্ছে আমি যথেষ্ট ক্যাপাবল না, আমি ডেলিগেট ফ্রি ট্রেনিংটা না দিলেও হচ্ছে চলবে, তাহলে এটাও আপনার ইচ্ছা। আপনি চাইলে ও দিনে আসেই আপনি ছাব্বিশ তারিখ ঠিক সকালবেলা আমাদের অফিসে আসলে আমরা আপনাকে আমার ট্রেনিং সেন্টারে প্রেরণ করবো ইন্টারভিউ দেওয়ার জন্য। তো অবশ্যই হচ্ছে দশটার আগেই আসতে হবে। ধন্যবাদ, আজকে পর্যন্তই, আল্লাহ হাফেজ।